ও বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Putul er sajghor তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। সেই যে সেবারে মেলাতে গিয়েছিলাম, মেলাতে গিয়ে এই টপটা কিনেছিলাম, আরেকটা টপ কিনেছিলাম। তারপর নিউ ইয়ার বলে কথা, আজকে 31st, তা আজকে আমরা বেরোচ্ছি একটুখানি। অনেক বলে চল বছরের শেষটা শুরুটা একটুখানি। গতবারে গিয়েছিলাম মৌসুমি দ্বীপে, এবারেও ইচ্ছা ছিল দুজন মিলে বাইক নিয়ে একটু মৌসুমিতে যাবো। গত বছর সবাই মিলে গিয়েছিলাম, তোমার মারাও যাচ্ছে, মারা বললো তাহলে এক কাজ কর, তোরা আর বাইকে যাস না, আমাদের সাথে গাড়িতেই চলে চল বলে এবার বেরিয়েছি। তো ওই জন্য মৌসুমিটা ক্যান্সেল হয়ে এবার হয়ে গেছে বকখালি। এবার আমরা যাচ্ছি এখন বকখালি। দুদিনের জন্য আমার কাছে পিঠে বকখালিটা ভালো লাগে। অনি বলেছিল দীঘাতে চল, দীঘাতে সত্যি কথা এতটা পরিমাণে ক্রাউড, ওই জন্য আমার ঠিক মানে আমরা তো সারাদিন আমি কাস্টমারের সাথে কথা বলা বলা সারাদিন বক বক, তারপরে ভিডিও হাবড়ি জাবড়িতে এতটা পরিমাণে ব্যস্ততার সাথে যায় না, তারপরে যদি ঘুরতে গিয়েও সেখানে ক্রাউড হয় তখন আর ভালো লাগে না। ওই জন্য আমার দীঘাটাকে একটু আমি অ্যাভয়েড করি, এতটা ক্রাউড নিয়ে চলি না। ওই জন্য আমরা চললাম এখন বকখালি। সকাল সকাল উঠে ভোরবেলা বেরিয়ে গেছি 5:30টার সময় বেরিয়ে চার চাকা নিয়ে চলে এসেছি। তখন 9টা 9:30 চলে এসেছি। এসে আমরা এখানে হোটেল নিইনি, এবারে আমরা হোটেল নিইনি, এবারে আমরা নিয়েছি হোমস্টে। আমাদের কমন যে বন্ধুটা আছে ওর একটা পার্সোনাল হোমস্টে আছে, ওখানে শুধু আমরাই রয়েছি, আর কেউ থাকেনি। আমরা নিজের হাতে রান্না করব, পিকনিকের মতো খাবো দাবো ঘুরবো বলে প্রথমে হোমস্টেতে রেডি হয়ে এখন এসেছি টিফিন করবো। যেহেতু সকালবেলা বেরিয়েছি তেমন কিছু টিফিন করা হয়নি। আমাদের বাপি দেখেছে টিফিন করতে বসেছে। আর এই গেঞ্জিটাই তখন কিনেছিলাম, দুটো কিনেছিলাম, এইটা একটা পরবো আর একটা কালকেরে পরবো। সেই বিবাহবার্ষিকীতে এই জন্য অনেক কিনে দিয়েছিলো, তারপর করা হয়নি। ওরা সব পরোটা খাচ্ছে, আমি খাবো একটু কচুরি, আমার কচুরিটাই ভালো লাগে। খেয়ে দিয়ে এবার মা প্রথমে বলা হয়েছিল আজকে মুরগির মাংস আর মাছ হবে আর কালকের মাটন হবে ফার্স্ট যেদিন সেদিন। তারপর দেখলাম আজকে সদ্য সদ্য কেটেছে, এরা বললো আজকের কেটেছে আর কালকে যদি বাই চান্স না কাটে, এখানে তো রেগুলার মাটন কাটা হয় না। তো অনি বললো তাহলে আজকের মাটনটা খেয়ে নে, খেয়ে নিয়ে কালকের বরঞ্চ মাছ আর চিকেনটা কাল খাওয়া হবে বলে। এই যে আমাদের যেহেতু হোমস্টে বললাম না, এখানে গ্যাস ট্যাস সব দিয়ে দিয়েছি, আমরা আমাদের মতো করে রান্না বান্না করছি, খাবো। এই যে আমাদের গাড়িটা সাইড করে রেখে দিয়েছে, রেখে এখানে একটু ফাঁকা জায়গাও মতো আছে, বাপিরাও একটু খেলাধুলা করবে, যেহেতু বাচ্চা কাচ্চা যারা এসেছে খেলাধুলা করবে, নিজেদের মতো রান্না বান্না করে খেয়ে দিয়ে মানে মজাটাই আলাদা। এবার রান্না বান্না করে নিয়ে আমরা বিচে যাবো, বিচ থেকে ঘুরে এসে তারপরে খেতে বসবো। আমার আবার তার মধ্যে সর্দি হয়ে গেছে, এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, একবার আমাদের এদিকে ঠান্ডা একবার ওদিকে গরম। এই যে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আমরা এখন যাচ্ছি বিচের দিকে। মা বাপি মায়ের কোলে বসে আছে, এই যে আমি, এটা আমার দিদির মেয়ে বা বোনের মেয়েও বলতে পারো, ওটা হচ্ছে নাম হচ্ছে রোজু। এই যে আমরা চললাম এখন বকখালির দিকে টুং টুং করে চলে এসেছি। এখন রোদ্দুর ঝাঁঝা করছে, আমাদের এদিকে এত শীত কে বলবে, এখানে মানে নর্মাল জামাতে যেন গায়ে ফেটে যাচ্ছে গরমে, এরকম টাইপের গরম। আর রাতবেলা কেমন ঠান্ডা পড়ে যায় না। এই যে এবার ঢুকে আমি একটা টুপি কিনলাম আগে, তারপর অনি বললো চশমা নেবে, যেহেতু না হলে বালি ছিটে ছিটে পড়বে। আর বাপিরও চশমা কিনে দিলাম, এই যে অনিও চশমা পরে রেডি, বাপিরও একটা চশমা কিনে দিয়েছি, আর আমি একটা টুপিও নিয়ে নিয়েছি, কারণ রোদ্দুরের জন্য চোখে লাগবে যদি। আর আমাদের যে সানগ্লাসটা আছে ওটা পরে বেরোয়নি কেন, অনি বলে বালিতে কম দামটাই পরে বেরো, যাতে নষ্ট হলে গায়ে না লাগে। এই যে আমি একদম ট্রাউজার ফাউজার পরে রেডি। এবার চললাম আমি মেলার দিকে। এটা কার জুতো পরে এসেছি আমি? ও অনেক জুতো পায়ে দিয়ে এসেছে, তাই বলে এটা কার জুতো পরে এলাম। এই চলে এসেছি আবার বিচে সারাদিন ঘুরে একটুখানি ঘুরে টুরে, বিচে এখন জলটা কম, ওই জন্য অত চাপ নেই যে বাচ্চা কাচ্চা নিয়ে হবে। অনেকবার বাপিকে ভাবছি একটু না গিয়ে দেবো। আর হেনরিতে নাকি জলটা ভালো আছে, হেনরিতে আজ না কাল যাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আজকে বলি এই দিকটা ঘুরে দিই, কালকে ওই দিকটা ঘুরবো। এই যে অনি আমার বাপের ফটো ফটো তুলছে, আমার একদম নাক বন্ধ হয়ে যাচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে, আমি বলবো কি কথা পুরো আমার জড়িয়ে যাচ্ছে, আমার এতটা পরিমাণ নাক বন্ধ। এই দেখলাম, দেখে টেকে এবার আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে চান টান করে খেতে বসে গেছি একদম। আজকের আর বেশি কিচ্ছু করিনি, মাটন দিয়ে আলু দিয়ে একদম ঝোল করেছি। অনি আবার মেটে নিয়েছে, ওর আবার মটনের মেটেটা ভালো লাগে। এই যে মটন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি আর শসা কুচিয়েছি, আর কিছু নেই। যে অনি আর আমার বোনের বরটা খেতে বসে গেছে, আর আমরা এই সাইডে বসবো। অনিক আর ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, বলি তারপর আমরা এই সাইডটা খেতে বসবো। তাহলে চলো, আমারও খিদে পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আমরা খেয়ে নিই। আর বিকেলবেলা ফের বিচে যাচ্ছি, কেমন কী ঘুরছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব।